আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। How are you? I hope you all are fit and fine, and also I am by the grace of Allah. আপনারা সকলেই আশা করি অপেক্ষায় রয়েছেন আমাদের ক্লাসের জন্য unique English family. Unique English family থেকে যে ক্লাসগুলোকে দর্শকদের জন্য প্রোভাইড করা হয় তা অত্যন্ত বেনিফিশিয়াল, অত্যন্ত উপকারী। আজকের ক্লাসটাও ঠিক একই রকমভাবে আপনার জন্য হবে অনেকটাই উপকারী। কথাগুলি খুব ছোট তবে প্রয়োজনে অনেক বড়। কথাগুলি খুব ছোট তবে প্রয়োজনে অনেক বড়। তাই আপনাকে আমাকে এই ক্লাসের কাছেই হতে হবে জড়ো। কথা কি বুঝলেন? আজকের ক্লাসটা আমরা যাচ্ছি for these, for those, from these, from those. For মানে হচ্ছে জন্য, অর্থাৎ আমাদের দুইটা জিনিস এখানে খেয়াল করতে হবে। এখানে একটা শব্দ ব্যবহার হবে এই সব, আর একটা হচ্ছে ওই সব। এই সব আর ওই সব। এখানেও ঠিক সেম ভাবে এই সব আর ওই সবের ব্যবহারটা আসবে। কিভাবে বাংলা আমরা ইউজ করব সেটা আমরা কিন্তু এক্ষুনি উদাহরণের মাধ্যমে আপনাদেরকে শেখাতে যাচ্ছি। আমরা কিন্তু এমনটি আপনাদের জন্য করছি না যে আগে থেকেই দুইটা লাইন বোর্ডে লেখা থাকবে, আমি ওই দুইটা লাইন পড়িয়ে দিয়ে চলে গেলাম। না, এখনই এই মুহূর্তে কিভাবে বানানো হচ্ছে এটাই দেখার বিষয়। আপনার চোখের সামনে আপনার কাছ থেকে বিভিন্ন রকম ফাঁকি দিয়ে চলে যেতে পারে এমন অনেক কিছু রয়েছে। মধু কিনতে যাবেন, মধু গাছ থেকে পাড়ার সময়তেই দেখবেন কখন যেন ভেজাল মিশে গেছে, আপনি পাত্তাই পাননি। তো ভেজাল মুক্ত একটা ক্লাস আপনার সামনে দেওয়া হচ্ছে, যা আপনার সামনে আপনাকে বিভিন্ন রকম ভাবে উদাহরণ দিয়ে দেখানো হবে। আপনিও ঠিক একই রকম স্টাইলে, in the same style, in the same style you have to make the sentences. চলেন দেখতে পাচ্ছি ফর these. For these মানে হচ্ছে এই সব। এখন আপনাকে ইউজ করতে হবে ফর দিজের সঙ্গে একটা প্লুরাল নাউন, একটা প্লুরাল নাউন, ব্যক্তি noun. For these, for these girls, for these boys, for these people. এই যে আমরা ব্যক্তিদের নাম নিচ্ছি, ফর these girl, এই সব মেয়েদের জন্য, এই সব মেয়েদের জন্যই আজকে সমস্যার সৃষ্টি হচ্ছে। বাংলা বলেন না বাংলা ভাষাতে? আরে মাঝে মাঝে একটু কথাকে মাখা মাখা করার জন্য এই অল্প অল্প ছোট ছোট লাইনগুলো যেন অনেকটা রঙ্গচঙ্গ হয়ে ওঠে। ওই ছোট ছোট লাইনগুলো যেন আপনার আপনাকে স্মার্ট তৈরি করে। যেমন ফর these girls, আমরা সমস্যায় সম্মুখীন হচ্ছি। ফর these girls মানে এই সমস্ত মেয়েদের জন্য we are facing the great problem, we we are facing the big problems. আমরা কিন্তু এই বড় বড় প্রবলেমগুলোকে আমরা ফিল করছি, ফেস করছি ফর these girls, এই সমস্ত মেয়েদের জন্য। ফর these bad girls, এই সমস্ত খারাপ মহিলাদের জন্য। Not Good girls, ভালো মেয়েরা কোনোদিন আপনার সমস্যার সৃষ্টি করতে পারে না। অর্থাৎ খারাপ এই সমস্ত ফর this bad girls, আমরা এই সমস্ত খারাপ মেয়েদের কারণে অনেকটাই কি করছি, সমস্যায় পড়ছি, অনেকটা বিভিন্ন রকম ভাবে আমাদের সমাজ ডিস্ট্রয় হয়ে যাচ্ছে। The society is being destroyed for these girls, for this bad girls. পরে বয়েজ, ফর this boys মানে এই সব ছেলেদের জন্য, for this boys, for this boys মানে এই সব ছেলেদের জন্য, ফর these people, এই সব মানুষগুলোর জন্যই তো আজকের সমাজ পরিবর্তন হচ্ছে না। আজকে বুঝতে পারছে না শিক্ষা কাকে বলে, what's the definition of education, আপনারা বুঝতে পারছেন না। এই সমস্ত গর্দভ গাধা মূর্খ মানুষগুলোর জন্য আপনি ধরেন বক্তব্য রাখছেন একটা স্টেজে, আপনি বলছেন for this people, for this people, এই সমস্ত মানুষদের জন্য our society is not being developed, আমাদের দেশে, আমাদের জাতি, আমাদের সমাজ পরিবর্তন হচ্ছে না, because they don't know how to make their students, how to make their children, তাদের ছেলেদেরকে কিভাবে তৈরি করতে হয়। এই যে আমি কিন্তু আপনার সামনে একদম তুলে ধরছি যে এটা প্রয়োজনটা কোথায়, আপনার প্রয়োজনটা কোথায় আপনার সামনে তুলে ধরছি। হ্যাঁ, দেখবেন আমাদের দেশে আমি একটা কথা বিগত একটা লেকচারে গিয়ে বলছিলাম যে আমরা কিন্তু আমাদের ছেলে মেয়েরা যখন বড় হয়, দশ বছরের মেয়েদের জন্য যখন দশ বারো বছর বয়স হয়ে যায়, তখন গার্জেনরা, গরিব যাদের টাকা পয়সা কম, তারা কষ্ট করে ওই মেয়ের জন্য দুই ভরি পাঁচ ভরি করে সোনা জমা করে, আর জমা করার পরে বিবাহ দেওয়ার জন্য প্রস্তুতি নেয়, কখন বিয়েটা দিয়ে তাকে আমি বাড়ি থেকে বিতাড়িত করে জায়গা মতো পাঠিয়ে দিতে পারি। কারণ কি, ওই টাকাটা দুই ভরি স্বর্ণ স্বর্ণ এখন বর্তমান ম্যানেজ করতে গেলে প্রায় দুই লাখ টাকার দরকার। এই দুই লাখ টাকা ম্যানেজ করতে পারে মেয়েটার কানে দুই মাত্র দুই ভরি সোনা তুলে দেওয়ার জন্য, কানে গলায় নাকে মুখে দেওয়া নাকে দেওয়ার জন্য। ওই মেয়েটার জন্য দুই লাখ টাকা খরচ করে যেই স্বর্ণ তুমি তৈরি করেছো ওইটা যতটা দামি, তার চাইতে ওই টাকাটাকে spoken English শেখার জন্য, কোরআন তিলাওয়াত শেখার জন্য, ধর্মীয় শিক্ষা শেখানোর জন্য, আদব শিষ্টাচার শেখার জন্য আমরা যদি বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল সব কিছু সুন্দর করে শেখার জন্য ভালো একজন সুশিক্ষিত একজন মাস্টার মশাইয়ের কাছে আমরা যদি পাঠাতে পারতাম, শেখাতে পারতাম, ওই দিক দুই লাখ টাকা যদি আমরা ভালো একটা জায়গায় খরচ করতে পারতাম, তাহলে মনে হয় আমাদের মেয়েটাই সোনা হয়ে যেত। ওর কানে সোনা দেওয়ার থেকে, ওর গলায় স্বর্ণের হার দেওয়ার থেকে, ওর নাকে নাকের দেওয়ার থেকে ও নিজেই স্বর্ণ হয়ে যেত। ওই স্বর্ণটাকে কেনার জন্য কতই না ভিড় জমতো ভালো ভালো স্বর্ণের মালিকদের। কি বলছেন, বুঝলেন না কথাটা, আমার কথাটা? ঠিক এইরকম আপনার ছেলের জন্য দশ বিঘা জমি জমা করছেন আর বলছেন আমি যা রেখে যাচ্ছি না, আমি যা সন্তানদের জন্য রেখে যাচ্ছি না, ওরা ও কেন চোদ্দ গোষ্ঠী ও চোদ্দটা পিড়ি খেয়ে ফুরোতে পারবে না, এত মাল জমা করে গেলাম, কিন্তু কি করলাম না, অশিক্ষিত বানালাম, ভণ্ড বানালাম, মূর্খ বানালাম, আর নোংরা বানালাম, জাতির জাতির কলঙ্ক তৈরি করে গেলাম সন্তানকে। আমরা কিন্তু যে দুই বিঘা জমি ছেলেটার জন্য রেখে যাচ্ছি, ওই দুই বিঘা জমিকে সম্পদ বলা যায়। ওই সম্পদটা, যেই সম্পদটা আমরা ছেলের জন্য রেখে যাচ্ছি, ওই সম্পদটাকে বিক্রি করে ছেলেকেই সম্পদ বানিয়ে দিতে হবে, তাহলে আমার আপনার সমাজের পরিবর্তন আসবে। বলে ফেললাম অনেক কথা। তো ফর these girls মানে হচ্ছে এই সমস্ত মেয়েদের জন্য, ফর these girls এই সব মেয়েদের জন্য, ফর these boys এই সব ছেলেদের জন্য, ফর these people এই সব মানুষের জন্য, ফর these farmers এই সমস্ত চাষিদের জন্য আমরা কি করতে পারছি, সবজি খেতে পারছি, ধান আমরা সংগ্রহ করতে পারছি, পাট সংগ্রহ করতে পারছি, ফর these farmers, তাই না? এই সমস্ত চাষিদের জন্যই তো আমরা পাচ্ছি না। ফর these poor people, এইসব গরিব মানুষের জন্য আমরা আজও তাদের সহযোগিতা নিচ্ছি। We are taking their help, তাদের আমরা সহযোগিতা নিচ্ছি। এই যে ফর these, these মানে এই সব, ফর these মানে মনে থাকবে এই সব, ফর these শব্দটার বাংলা মানে এই সব। For these boys, for these girls, for these farmers, for these drivers, এই সমস্ত ড্রাইভারদের কারণে day by day the accident is increasing, দুর্ঘটনা বেড়েই যাচ্ছে, দুর্ঘটনা বেড়েই যাচ্ছে। The accident is increasing day by day for these drivers, for these bad drivers, for these villain drivers, এই সমস্ত বদমাশ মাস্তান ড্রাইভারদের কারণে আমাদের রাস্তার কি হয়ে যাচ্ছে বলেন, খারাপ হয়ে যাচ্ছে। ফর these loafer boys, এ সমস্ত লোফার ছেলেদের জন্য আমাদের রাস্তাঘাট বেশি মানুষ কি করছে, অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছে। কথাগুলো আমার বুঝতে পারছেন? ঠিক এরকম ফর these কথাটাকে আমরা ফর those বললেই হয়ে যাবে ওই সব। ফর those girls মানে ওই সব মেয়েদের জন্য, একটু দূরের কথা বলছেন আপনি, আপনি বসে আছেন পশ্চিম বাংলায় আর আপনি কথা বলছেন বাংলাদেশের, আপনি বসে আছেন পশ্চিমবঙ্গে, আপনি কথা বলছেন উত্তরপ্রদেশের, আপনি বসে আছেন পশ্চিমবঙ্গে, আপনি কথা বলছেন আমেরিকানদের, আপনি বসে আছেন এখানে, আপনি দূরের কোনো জায়গার মানুষদের ব্যাপারে কথা বলছেন। ওই সমস্ত মানুষদের জন্য, ওই সমস্ত ব্যক্তিদের জন্য, ওই সমস্ত প্লেয়ারদের জন্য, ওই সমস্ত অমুকের জন্য তমুকের জন্যই তো আমাদের অমুক হচ্ছে তমুক হচ্ছে, বা হতে পারে কোনো লাভ অথবা ক্ষতি, এখানে প্রফিটও থাকতে পারে, এখানে লসও থাকতে পারে, দুইটা দুই রকমই আলোচনা করা যেতে পারে। ফর those girls, ওই সমস্ত মেয়েদের জন্য এখনো ওই সমস্ত মানুষদের জন্য, ফর those main, ওই সমস্ত ব্যক্তিদের জন্য, ফর those personalities, ওই সমস্ত ব্যক্তিত্বদের জন্য আমরা এখনো ভালো আছি, আমরা এখনো মনে করতে পারি নিজেকে অনেক ফ্রি মাইন্ডে ঘোরাতে পারি। তো ফর those girls, ওই সমস্ত মেয়েদের জন্য, ছেলেদের জন্য, মানুষদের জন্য, ওই সমস্ত শিক্ষকদের জন্যই এখনো আমাদের শিক্ষা কিছুটা হলেও বেঁচে আছে। ফর those teachers, ওই সমস্ত শিক্ষকদের জন্য, ফর those teachers. এই খুবই ছোট একটা ব্যাপার না, আপনি বাংলা কথা বলবেন, তার মাঝখানে ফর those teachers ইংরেজি কথা বলছেন, পার্সোনালিটি ডেভেলপমেন্টে আনতে চাচ্ছেন, আমরা কিন্তু পাবলিক স্পিকিং করাই। পাবলিক স্পিকিংয়ে আপনি কিভাবে আপনার বাংলা বক্তব্যের মাঝখানে ইংরেজি দু চারটে, বাংলার মাঝে ইংরেজি দু চারটে বাক্য ভরে, মানে বাক্যগুলোকে পুট করে দিয়ে আপনি কিভাবে আপনার বক্তৃতার সৌন্দর্য বাড়াতে পারেন, সেগুলো নিয়ে আমরা কাজ করে থাকি। আপনার পার্সোনালিটি ডেভেলপমেন্ট নিয়ে আমরা কাজ করে থাকি। আপনি কোনো একটা জায়গায়, কোনো একটা কোম্পানিতে, কোনো একটা as a staff, as a teacher, as a lecturer, হ্যাঁ আপনি এভাবে কাজ করছেন কোনো একটা জায়গায়, কিন্তু আপনি সুন্দর করে আপনার সাজিয়ে গুছিয়ে সুন্দর করে বক্তৃতাটাকে আপনি কিন্তু কনভে করতে পারছেন না, প্রোভাইড করতে পারছেন না, পে করতে পারছেন না। সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাকে সাপোর্ট করব। আমাদের প্রতিষ্ঠানে বারো থেকে চোদ্দটা বৈশিষ্ট্যের ওপরে কিন্তু আমরা এই প্রতিষ্ঠানের বিভিন্ন রকম পরিচালনা আমরা করে থাকি। তো যাই হোক, এইভাবে আমাদের for these R for those এটা বুঝতে পারলাম। ঠিক এরকম ভাবে হবে from R from, from these, from those. From মানে হচ্ছে থেকে, নতুন করে কিছু বলার নাই। ফ্রম these girls মানে এই সমস্ত মেয়েদের থেকে বাঁচার চেষ্টা করো। ফ্রম these bad girls, এই সমস্ত মেয়েদের, খারাপ মেয়েদের থেকে বাঁচার চেষ্টা করো। Try to refrain from, try to refrain from these bad girls, এই সমস্ত খারাপ মেয়েদের থেকে বাঁচার চেষ্টা করো। ভালোদের সঙ্গে মেশো, ভালোদের সঙ্গে থাকো। বি অনেস্ট, সৎ হও। বি কেয়ারফুল, যত্নবান হও। বি রিডার, পড়ুয়া হও। হুম, এইভাবে আমরা কিন্তু স্পিক ট্রুথ, সত্য কথা বলো, উপদেশ। তো এখানে আমরা from the from these girls, এই সমস্ত মেয়েদের থেকে, ফ্রম these players, এই সমস্ত প্লেয়ারদের থেকে, ফ্রম these YouTubers, এই সমস্ত ইউটিউবারদের থেকে, ফ্রম these reporters, এই সমস্ত সাংবাদিকদের থেকে, এই সমস্ত সাংবাদিকদের থেকে মিথ্যা ছড়ানো হচ্ছে। হুম, দে আর স্প্রেডিং ফলস, তারা মিথ্যাটা ছড়াচ্ছে এই সমস্ত সাংবাদিকদের থেকে, ফ্রম these reporters. আবার এই সমস্ত সাংবাদিকদের থেকে আমরা অনেক কিছু জানতে পারছি, অনেক কিছু আমরা জানতে পারছি। We can get, আমরা we can, আমরা পেতে পারি, বা we are getting more information from these reporters, from YouTube channel, from Facebook channel. আমরা কিন্তু ফেসবুক চ্যানেল থেকে বিভিন্ন রকমভাবে আমরা অর্জন করতে পারছি। তো ফ্রম these মানে হচ্ছে এই সব ব্যক্তিদের থেকে, এই সব কোনো একজন ব্যক্তি থেকে।
ঠিক এরকম আমরা কিন্তু ফ্রম those বললে ওই সব হয়ে যাবে। আপনার সবাই আমার এই বাকি কথাটুকু এটুকু আমি আপনি আপনারা এমনিই বুঝতে পারছেন। হ্যাঁ, তবে এখানে কি কোনো মানুষের শুধু মানুষ নাউনই ব্যবহার করা যাবে, বস্তু নাউন কি ব্যবহার করা যাবে না? হ্যাঁ, অবশ্যই করা যাবে, কোনো অসুবিধা নাই। এই সমস্ত বইগুলির জন্য, এই সমস্ত নিয়মগুলির জন্য, ফর these rules, আপনি এমন একটা এখানে আপনি ফর these বা ফ্রম these, for those বা ফ্রম দোজের পরে বস্তু আপনি ব্যবহার করতে পারেন। এ সমস্ত শিক্ষাগুলির জন্য, এ সমস্ত নিয়মগুলির জন্য, এই সমস্ত ব্যক্তি, এই সমস্ত বস্তুগুলির জন্য, এ সমস্ত ক্লাসগুলির জন্য, এই সমস্ত ক্লাসগুলি থেকে ফ্রম these classes, এ সমস্ত ক্লাসগুলি থেকে আমি অনেক কিছু শিখতে পারছি। এই যে আপনি আমার ক্লাসটা দেখছেন, বাস্তব কথায় আমরা আসি রিয়ালে এই কথাগুলোকে নিয়ে, আপনি আমার ক্লাসটা দেখছেন, আপনি ভাবনা চিন্তা করছেন, তো আপনি বলতে পারেন from this classes I am getting, আমি পাচ্ছি মেনি থিংস, I can মানে I am learning many things from this classes, আমি অনেক কিছু শিখছি এই ক্লাস থেকে, এই ধরনের ক্লাসগুলি থেকে আমরা অনেক কিছু শিখতে পারছি ফ্রম this classes. আমরা ফ্রম this channels, এই সমস্ত চ্যানেলগুলি থেকে আমরা অনেক কিছু জানতে পারছি, অনেক কিছু শিখতে পারছি। এই যে আপনি কথাটা বলছেন, তার জন্য আপনাকে এই স্ট্রাকচারটাই তুলে ধরতে হবে ইংরেজিতে কথা বলার জন্য। আপনার সঙ্গে আমি দেখা হয়েছে আমার, আপনি আমাকে বলছেন স্যার ফ্রম your channel, আপনার চ্যানেল থেকে, ফ্রম this channel, সেই সমস্ত চ্যানেল থেকে আমরা অনেক কিছু শিখতে পারছি, আপনারা আমাদেরকে অনেক সহযোগিতা করছেন, আমরা অনেক কিছু শিখতে পারছি। সেক্ষেত্রে আমরা কিন্তু এইভাবে ব্যবহার করব স্ট্রাকচারের ক্লাস। এইভাবে আমরা স্ট্রাকচারগুলোকে যদি, স্ট্রাকচারের কাজটা কি, আমরা বারবার এটা যদি বলি যে what's the benefit of structure, স্ট্রাকচারের কাজ হলো আপনার মুখের ইংরেজি কথার গতিকে বাড়ানো। How to increase your speaking level, আপনার স্পিকিং লেভেলটাকে কিভাবে বৃদ্ধি করা যায়, ইনহ্যান্স করা যায়, এটাই হচ্ছে আপনার স্ট্রাকচারের কাজ। If you learn more and more structures, automatically you can speak fluently. If you wanna be a spoken trainer, a fluent speaker in English, uh, and you can you want to you want to speak foreigner, আপনি কাদের সঙ্গে, with foreigner, with American, with British, with Greek, Latin, বিভিন্ন দেশের মানুষের সঙ্গে আপনি ইংরেজিতে কথা বলতে চান, আপনার তার জন্য কি করতে হবে? আপনাকে কিছু করতে হবে না, স্ট্রাকচারের উপরে বেশি জোর দিতে হবে আর মৌলিক ফান্ডামেন্টাল গ্রামার্সগুলিকে আপনাকে শিখতে হবে। যাই হোক, আমরা লম্বা সময় না নিয়ে আমাদের স্ট্রাকচারের ক্লাসটি এখান থেকে ইতি করছি। আবারও পরবর্তী ক্লাসে আপনাদের সঙ্গে দেখা হবে স্ট্রাকচার নিয়ে, রিডিং নিয়ে, গ্রামার নিয়ে, আরও বিভিন্ন অন্যান্য জিনিস নিয়ে। এই নিয়ে আমাদের আজকের ক্লাসটা ইতি করা হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।